variety Mou কিচেনে আজকে কিন্তু আমি রান্না নিয়ে আসিনি বন্ধুরা, তোমাদের সাথে একটা টিপস শেয়ার করতে এসেছি। এইটা কিন্তু শীতকালে খুবই কাজে লাগবে, শীত কি গরম কি তোমাদের কিন্তু খুবই কাজে লাগবে। তোমরা এই টিপসটা দেখতে থাকো, টেনে টেনে দেখবে না, দেখলে কিন্তু জিনিসটা বুঝতেও পারবে না। আমরা কিন্তু দেখো যখনই এরকম গেঞ্জিগুলো ছোট হয়ে যায় বা একটু রং চটে যায়, আমরা কিন্তু ফেলে দিই বা বাসনওয়ালাদের দিয়ে দিই। আমরা কিন্তু এই জিনিসগুলো দিয়েই আজকে তোমাদের সাথে এমনই একটা জিনিস শেয়ার করব যে অল্প জায়গায় অনেক জিনিস তোমরা রাখতে পারবে। যেহেতু জামা কাপড় শীতকালে অনেকটা জামা কাপড় হয়ে যায়, তখন কিন্তু আমাদের রাখতে কিন্তু অনেকই অসুবিধা হয়। তাই জন্যে আমি দেখো এই গেঞ্জি দিয়ে কত সুন্দরভাবে জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। তাহলে চলো তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। এখানে দেখো আমি একটা জামার ভেতরে গেঞ্জির ভেতরে কতগুলো প্যান্ট রেখে দিয়েছি, এগুলো সব কিন্তু জিন্সের প্যান্ট। এখানে দেখো চারটে রেখে দিয়েছি জিন্সের প্যান্ট। এরকম করে করে যদি আমরা সাজিয়ে রাখি তাহলে কিন্তু জায়গাটাও কম লাগবে আর জিনিসটাও পারফেক্টভাবে গোছানো থাকবে, আর জিনিসটার ওপরে ময়লাও পড়বে না। এক এক সময় মাকুসা চলে যায় ওপর থেকে, সেই জিনিসটাও কিন্তু যাবে না। আর তোমরা কিন্তু এইরকমভাবে একটু তুলে দেখলেই জিনিসটা কোন জিনিসটা পড়বে তোমরা তখন কিন্তু এরকমভাবে বার করে নিতে পারবে। তাহলে চলো তোমাদেরকে দেখাই যে কিভাবে কীভাবে গুছিয়েছি। আমরা দেখো এই যে গেঞ্জিটা আছে, তোমরা চাইলে কিন্তু এর মুখটাকেও মেরে দিতে পারো, মানে সেলাই করে নিতে পারো। আমি কিন্তু সেলাই করব না, যেহেতু পিছন পিছনটা থাকবে ওই দিকভাবে, তাই জন্যে আমার সেলাই করার কোনো প্রয়োজন নেই। তোমাদের যদি মনে হয় যে এটা আমি সেলাই করে নেবো, তাহলে কিন্তু তোমরা সেলাই করে নিতে পারো। তাহলে চলো এই গেঞ্জিটা আমি এখন উল্টিয়ে নিই। আমি দেখো গেঞ্জিটা পুরোপুরি কিন্তু উল্টিয়ে নিয়েছি। এইবারে আমি গেঞ্জিটাকে দেখো এরকমভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছ যেরকম বালিশের ওয়ার আর কি ফোল্ড করে নেওয়া হয়, সেরকমভাবেই আমি কিন্তু ফোল্ড করে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি কিন্তু পুরোপুরিভাবে ফোল্ড করে নিয়েছি। এইখানে দেখতেই পাচ্ছ ফোল্ডটা হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু ছোট বড় করে নিতে পারো। এই দেখো পুরোপুরি ফোল্ড হয়ে গেল গেঞ্জিটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর ফোল্ড হয়ে গেছে।
আর এই যে জিনিসটা, এইটা কিন্তু পুরোপুরিভাবেই চাপা পড়ে গেল। তোমাদের যদি মনে হয় যে না আমি এটা ফাঁকা থাকবে না, সেলাই করে নিতে পারো। আমি সেলাই করব না, আমি এরমভাবেই রাখবো। তাহলে দেখো এই যে আমাদের, তোমাদেরকে দেখাই, এই যে একটা খোল মতন হয়ে গেল। এইবারে কিন্তু এতে জামা কাপড়গুলো সুন্দরভাবে গুছিয়ে রাখা যাবে। যেমন কি এখানে দেখো, এখানে দেখো আমার কত জামা কাপড় রয়েছে। এইগুলো কিন্তু আমরা যদি এই প্রসেসে রাখতে যাই, কিন্তু পরেরটা দেখো, এই যে আমি তলার যদি জিনিসটা পরতে যাই, আমি কি করে বার করবো? এইটাকে টেনে যখনই এরকমভাবে বার করতে যাবো, ওপরেরগুলোও পড়ে যাবে। তাই জন্যে আমি দেখো কিভাবে কি গুছিয়ে রাখি, তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি কুর্তিটা নিয়ে নিয়েছি। আমি এই কুর্তিটাকে এই রকমভাবে কিন্তু তোমরা চাইলে এরকমভাবেও ভাঁজ করতে পারো, তোমাদের যেরকম চাই তোমরা কিন্তু সেরকমভাবে ভাঁজ করতে পারো। জিনিসটা ছোট হওয়া চাই। আমি দেখো এই জিনিসটাকে এই রকমভাবে ভাঁজ করে নিলাম। এই যে হাতাটা আছে, আমি হাতাটাকে এরমভাবে গুটিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেল। এইবারে আমি জিনিসটাকে এই রকমভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছ এই রকমভাবে ফোল্ড করে নিলাম। এই এইবারে কিন্তু এই জিনিসটা যদি এই রকমভাবে ঢোকানো হয়, তাহলে কিন্তু আমাদের বেশি জিনিস ধরবে। তাহলে চলো এরকম ছোট ছোট করে আমি ভাঁজ করে নিয়ে তারপর তোমার দেখো আমি প্রত্যেকটা জামা ভাঁজ করে নিয়েছি। এইবারে আমি এইগুলো দেখো এক একটা ভাবে আমি রেখে দেব। এই দেখো এইখানে দেখো বন্ধুরা, আমি যে এই গেঞ্জিটা আছে, এই গেঞ্জিটাকে এরকম করে তুলে আর দেখো এরকমভাবে প্রথমে একটু অসুবিধা হবেই, কেননা প্রথমে যখন ঢোকাবে তখন একটু অসুবিধা হবে। এখানে দেখো আমি আরও দুটো কুর্তি ঢুকিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। এই দেখো কত সুন্দরভাবে দেখাও যাচ্ছে। আর এই দেখো যত টানবে কিন্তু তত বড় হবে জিনিসটা, দেখতে পাচ্ছ তোমরা। এরকম করে করে আমি কিন্তু দেখো ঢুকিয়ে নিচ্ছি। এই দেখো আমি আরও দুটো কুর্তি নিয়েছি। আমি কিন্তু কুর্তির যে এই মুখগুলো আছে, এই মুখগুলোকে ভেতর দিকে রাখছি, দেখতেই পাচ্ছ তোমরা। এইরকমভাবে যদি গেঞ্জিগুলো না ফেলে দিয়ে তোমরা কিন্তু এইভাবে যদি রাখতে পারো, জায়গাটাও খুব কম লাগবে আর জিনিসগুলোও দেখো পুরো সেফটি থাকবে, দেখতে পাচ্ছ। আর কত সুন্দর, তোমাদের যেটা সুবিধা হবে সেটা কিন্তু তোমরা বার করে পরে নিতে পারো। এখানে দেখো আমি পাঁচটা কুর্তি রেখেছি। আর এখানে দেখো আমি লেগিংস নিয়ে নিয়েছি।
এখানে দেখো আমি তিনটে লেগিংস নিয়ে নিয়েছি, এই তিনটে লেগিংসও কিন্তু আমি ঢুকিয়ে দেব। দেখতে পাচ্ছ? এই দেখো আমি এই তিনটে লেগিংসও এইরকমভাবে ঢুকিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু পাঁচটা কুর্তি, তিনটে লেগিংস, আর আমি দেখো ওড়না আছে, এই ওড়নাগুলোকে ওরকম গোল গোল করে ভাঁজ করে নিয়েছি, নিয়ে এই সাইডেও দেখো ঢুকিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা, যেটা চাইবে সেটাই কিন্তু হাতের সামনেই তোমরা পেয়ে যাবে। এটা পরপর সাজানো নেই যে তোমাদের খুঁজে মানে একটা টানলে একটা পড়ে যাবে। তাহলে দেখতে পেলে এরকম সাইডে সাইডেও রেখে দেওয়া যাচ্ছে। এখানে কিন্তু ছোট ছোট প্যান্টি, ভেতরের যে ছোট ছোট জামাগুলো হয় তোমরা কিন্তু এখানেও রাখতে পারো। যেহেতু এখানে দেখো, তাহলে দেখতে পেলে একটা গেঞ্জি আমরা ফেলে না দিয়ে কিন্তু কত সুন্দরভাবে জায়গাটায় রেখে দিলাম, দেখতে পাচ্ছ। আর পিছনটাও আমি দেখিয়ে দিচ্ছি, এইটুকুনি জায়গায় বেরিয়েছে। আমি যদি একটা মানে জায়গায় রাখি সেইটা কিন্তু পিছন দিকে এরকম চাপা পড়ে যাবে। তোমরা চাইলে কিন্তু এটাকে সেলাইও করে নিতে পারো। আমি দেখো এইরকমভাবে প্রত্যেকটা জিনিস আমি কিন্তু সাজিয়ে নিয়েছি। আর তাহলে চলো দেখাই তোমাদের আর কি কি সাজিয়েছি। এখানে দেখো আমি কিন্তু চারটে জিন্সের প্যান্ট রেখেছি, তোমরা যদি চাও এখানে আর একটাও ঢোকাতে পারো। এই দেখো এই রকমভাবে আমি ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে আমি কিন্তু জিন্সের প্যান্টগুলোকে এই রকমভাবে ভাঁজ করে ছোট্ট করে নিই। দেখো বন্ধুরা, এই দেখো এই যে জিনিসটা হয়ে গেল, একেবারে ছোট্ট হয়ে গেল। তখন কিন্তু তোমরা দেখো আমি এখানে এরকমভাবে আর একটাও ঢুকিয়ে দিতে পারবো। তোমরা কিন্তু এখানে যেরকম পারবে ঢুকিয়ে নিতে পারবে। দেখো আমি এটা ঢুকিয়ে নিয়ে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, তাহলে কটা জিন্সের প্যান্ট হয়ে গেল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এটাও কিন্তু একটা জিন্সের প্যান্ট। এগুলো যেহেতু আমি উল্টিয়ে রেখেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। দেখো এরকম বার করতেও কিন্তু সুবিধা হয়। তাহলে দেখতে পেলে এই গেঞ্জিভাবে গেঞ্জিগুলোকে এরমভাবে না ফেলে দিয়ে তাহলে এই রকমভাবে সব কিন্তু গুছিয়ে নেওয়া যায়। এখানে দেখো দেখো আমার যে ছেলের স্কুলের জামাগুলো কিন্তু এখন স্কুলটা যেহেতু পরীক্ষা হয়ে বন্ধ হয়ে গেছে, যেহেতু অনেক দিনই পড়ে থাকবে, তার জন্যে কিন্তু এই রকমভাবে যদি তোমরা গুছিয়ে নিয়ে রেখে দাও, ধুলোবালিও হবে না, ময়লাও হবে না। তাহলে দেখতে পেলে কত সুন্দরভাবে আমি গুছিয়ে নিয়েছি।
এখানে দেখো বন্ধুরা, এই রকমভাবে যদি তোমরা জিনিসগুলো রাখো তাহলে কিন্তু দেখো কত সহজেই জিনিসগুলো একটুখানি জায়গাতেই দেখতে পাচ্ছ অনেকটা জিনিস রাখা যাচ্ছে। তোমরা দেখতে পেলে তিনটে গেঞ্জির মধ্যে দেখো কতগুলো জিনিস ভাঁজ হয়ে গেছে, দেখতেই পেলে। আর যদি এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বেশি বেশি করে শেয়ার করবে যাতে বন্ধুরা সবাই দেখতে পারে আর এই জিনিসটা যাতে ওরাও ঘরে করতে পারে। শীতকালে কিন্তু বন্ধুরা অনেক অনেক জামা কাপড় হয়। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে, আমি এরকম টিপস আরও দেব। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন টিপস নিয়ে চলে আসবো।